আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমি চলে আসলাম আরও একটি ভ্লগ নিয়ে। অনেক দিন ধরেই যেহেতু কোথাও ঘোরাঘুরি করা হচ্ছিল না, তাই সবাই মিলে ডিসাইড করলাম যে আজকে একটু ঘুরতে বের হব। আজকে আমরা আগ্রাবাদ জাম্বুরি পার্কে চলে এসেছি। বিকেল টাইমটাতে জাম্বুরি পার্কটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। যেহেতু আমাদের বের হতে হতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তাই আমরা আর দূরে কোথাও গেলাম না। আমরা ভাবলাম যে কাছে কোথাও থেকেই ঘুরে যাই। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন দেখলাম যে এখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষজন ছিল। জাম্বুরি পার্কটা ভালো লাগে কারণ আশেপাশে অনেক গাছপালা আছে, একদম ন্যাচারাল পরিবেশ একটা। আমাদের সবারই উচিত এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো একটু ঘুরে দেখার, তাই না? জীবনে অনেক ব্যস্ততা থাকবেই, কিন্তু তারপরও আমাদের সবারই উচিত ব্যস্ততার মধ্য দিয়ে গিয়ে জীবনটাকে ভালোভাবে উপভোগ করা। অনেক দিন পর ঘুরতে বের হয়ে আমার নিজের কাছেও খুব ভালো লাগছিল। আমি অনেক ভালোভাবে উপভোগ করছিলাম সব কিছু। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে হেঁটে হেঁটে পুরো জাম্বুরি পার্কটা ঘুরে দেখছিলাম। তারপর এখানে কিছু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। ও আমাদের সাথে আমার বোনও এসেছিল, আমাদের ভিডিওগুলো ওই করে দিচ্ছিল। আমরা এমনি ফান করে কিছু ভিডিও করছিলাম। জায়গাটা আসলে এত সুন্দর ছিল, এত ভালো লেগেছিল যে ভিডিও না করলেই নয়। এই যেখানে আমি আর আমার বোন একটু দুষ্টামি করছিলাম। আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, এরকম সুন্দর ওয়েদার, সুন্দর একটি জায়গা দেখলে তেমনিতেই মন ভালো হয়ে যাবে, তাই না? আমরা যদি প্রকৃতিটাকে অনুভব করতে চাই তাহলে প্রকৃতিটা আমাদের ঘুরে ঘুরে ভালোভাবে দেখতে হবে, তাহলে আমরা কেবলমাত্র প্রকৃতিটাকে অনুভব করতে পারবো। জাম্বুরি পার্কে সন্ধ্যার ভিউটা তো আরও বেশি ভালো লাগছিল। চারপাশে লাইট জ্বলছিল, আবার এদিকে ঝর্ণাও জ্বলছিল, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগছিল। বাট সন্ধ্যার দিকে দেখলাম যে মানুষের ভিড় আরও অনেক বেশি বেড়ে যাচ্ছিল, তাই আমরা তখন ওখানে আর বেশিক্ষণ ছিলাম না। কিছুক্ষণ ছবি টবি তুলে ঘুরে টুরে তারপর ওখান থেকে বের হয়ে গেলাম। এই যে বাইরে হচ্ছে বেলুনগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের জীবন থেকে সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সবাই একটু টায়ার্ডই ছিলাম, ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তাই আমরা ওখান থেকে একটা জুস বারে চলে এলাম। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে মিন্ট লেমন নিলাম, আর আমার বোন হচ্ছে কোল্ড কফি নিয়েছিল। মিন্ট লেমন খেলে অনেক রিফ্রেশ লাগে, তাই আমি আর আমার হাজব্যান্ড অলওয়েজ যেখানে যাই ওখানেই মিন্ট লেমন খাই। ও আর আজকে হচ্ছে আমার বোনের বার্থডে ছিল, তাই আমরা বাহিরে আর বেশি কিছু খাওয়া দাওয়া করিনি।
কারণ বাসায় গিয়ে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, এখান থেকে বাসায় গিয়ে ওর বার্থডে সেলিব্রেট করব, তাই এখানে তাড়াতাড়ি করে খেয়ে বাসায় চলে গেলাম। হ্যাঁ, মিন্ট লেমনটার টেস্ট অনেক ভালো ছিল। এই তো বাসায় এসে সবাই মিলে কেক কেটে নিলাম। আমাদের তিনও ভাই বোনের বার্থডে হচ্ছে সেপ্টেম্বর মান্থে। আমার বোনেরটা ছিল সবার ফার্স্টে, ওরটা সাত তারিখ, আমারটা তেরো তারিখ, আর আমার ভাইটা ছিল পনেরো তারিখ। কি অদ্ভুত মিল, তাই না? তো কেক কাটার পার্ট শেষ করলাম, খাওয়া দাওয়া করে নিলাম এখানে। এখন আমার বোন বলছে যে ওকে কিছু পিকচার্স তুলে দিতে, যেহেতু বার্থডে গার্ল, তোর কথা কি আর ফেলা যায়। তো ওকে এখানে বসিয়ে ওকে কিছু পিকচার টিকচার তুলে দিলাম। এর মাঝখানে আমি গিয়ে ফালুদা রেডি করে ফেলেছিলাম। এই যে ফালুদার লুকটা কত সুন্দর এসেছে, তাই না? ফালুদা খেতে আমার অনেক ভালোই লাগে। আমি অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম পিকচার তোলার জন্য। আর একটা ফ্যামিলি পিক না তুললে কি হয়? আচ্ছা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিলাম, আর বাড়ালাম না। কেমন হয়েছে ভ্লগটা সবাই জানাবেন।